জলটা খেয়ে না, খাওয়া চলে যাচ্ছে।
নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। সাথী বিপ্লব ব্লগের আরও একটি সম্পূর্ণ নতুন পর্বে দূর দূরান্তের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো আজকের একটু দুপুর নাগাদ দুজনেই বেরিয়ে পড়লাম, আর এই বেরোনোটা হলো আমার ইচ্ছা, আর তবুও এক বছর পরে যাচ্ছি আমরা সেখানে। আর কোথায় যাচ্ছি সেটা জানতে হলে সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে। যেহেতু আজকের আমার ইচ্ছাতেই যাওয়াটা হচ্ছে, তো আপনারা কিন্তু হতভম্ব হবেন না। আশা করি ভালো জায়গায় আপনাদেরকে নিয়ে যাবো আর আমরাও যাব। হ্যালো, হ্যাঁ আমরা বার হয়ে পড়েছো বাবা। হ্যাঁ হ্যাঁ, না এই তো প্ল্যাটফর্মে বসে আছি। আচ্ছা ঠিক আছে, রেখে দিলাম। ট্রেনটা আছে বারোটা সাতচল্লিশে এখানে ঢুকবে, আর এখন বাজে বারোটা পঁয়ত্রিশ, তাই তো? হ্যাঁ, এখনো দশ মিনিট মতো ওয়েট করতে হচ্ছে বসে বসে, ভালো লাগছে না আর।
নেই সেটা আমি তৈরি করেছি।
তাই না?
ক্যানিংয়ে যেটা নেই সেটাই আমি তৈরি করেছি।
না, অনেক কিছু আইটেম আছে দেখছি, ড্রাই ফ্রুটস থেকে শুরু করে খেজুর থেকে শুরু করে, আবার ওদিকে আনারসও চলে এসছে।
আনারস, তরমুজ, কমলালেবু, আঙুর, এদিকে আমসত্ত্ব, আপেল, বেদানা, কিশমিশ, আমলদানা, এদিকে আছে খেজুর, এদিকে সোহাগা আছে, এদিকে আপনার কিশমিশ আছে, ব্র্যান্ডেড মাল এদিকে আছে।
দোকানের নাম টাম কিছু রেখেছো?
হ্যাঁ, রূপসা ফোর, রূপসা ফোর প্রোডাক্ট।
হ্যাঁ ঠিক আছে, আমার আঙুর দিয়ে দাও। সুন্দর।
আমার যা হবে এক নম্বর, এখন ডুপ্লিকেট নেই বা রং করা মাল নেই।
দোকানটাও পছন্দ হলো আর আপনার ব্যবহারটাও।
আসবেন আবার।
হ্যাঁ, আবার আসবো।
ক্যানিংয়ে যেটা নেই সেটা আমি করে দিচ্ছি।
ঠিক ঠিক ঠিক।
সুন্দরবনের প্রবেশদ্বার থেকে কিছু কেনাকাটা করার পর আমরা পৌঁছে গেলাম স্ট্যান্ডে, গাড়ি স্ট্যান্ডে। গাড়িতে চেপে বসলাম। আমাদেরকে এখন পৌঁছতে হবে গ্রামে, সুন্দরবনে। ফাঁকা ফাঁকা পরিবেশের ফাঁকা ফাঁকা রাস্তা, শহরের সারাক্ষণের যানজটযুক্ত রাস্তা দেখতে দেখতে আমরা ক্লান্ত হয়ে গেছিলাম। হাওয়া বদলের এই মরশুমে এই ফাঁকা পরিবেশটাই বেশ আনন্দ দিচ্ছিল। গাড়ি ছুটে চলেছিল ক্যানিং ব্রিজের উপর দিয়ে। আশেপাশের ম্যানগ্রোভ ছাড়িয়ে বিভিন্ন রকমের গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা বেশ বিভোর হয়ে উঠছিলাম, আনন্দে আত্মহারা। এদিককার রাস্তাঘাট বেশ বড় এবং মসৃণ। গাড়ি দুর্দান্ত গতিতে এগিয়ে যাওয়ার জন্য এই রাস্তাটাই বেশ ছিল এবং রাস্তা সম্পূর্ণরূপে ফাঁকা। দুর্দান্ত গতিতে ছুটে চলা গাড়িটা ক্যানিং পেরিয়ে নিয়ে পৌঁছলো আমাদেরকে সোনাখালিতে। সোনাখালি ব্রিজের উপরে গাড়িটা উঠল, আর ব্রিজের তলদেশে অর্থাৎ নদীতে চলমান নৌকার দৃশ্য আমরা আনন্দের সঙ্গে দেখছিলাম, আমাদের ভালো লাগছিল। ব্রিজ পেরিয়ে রাস্তা ক্রমশ ছোট, চারিদিকের গাছপালা ক্রমশ আরও বাড়তে থাকলো। রাস্তাঘাট একেবারে ফাঁকা, মাথার উপরে সূর্যি মামার উপস্থিতি। কেমন লাগছে আমাদের এই দৃশ্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি প্রথমবারের জন্য যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন, লাইক করে জানিয়ে দেবেন আপনার মনের ভাব। দেখতে থাকবেন আমাদের পরবর্তী আরও ভালো ভিডিওগুলো। জানি না প্রকৃতির কোন সৌন্দর্যের চাবিকাঠি লুকানো আছে এই সুন্দরবনে, যা দু চোখ ভরে সারা দিন রাত এক করে দেখলেও চোখ জোড়ায় না, যা দেখতে ভালো লাগে, যা দেখার পরে আনন্দ হয়। আর এমনই আনন্দ করতে করতে আমরা পৌঁছে গেলাম সমবায়। সমবায় অর্থাৎ সুন্দরবনের একটি রিসর্টের দেশ।
বহিরাগত পর্যটকদের থাকার জায়গা। বড় রাস্তা থেকে ছোট রাস্তা, ছোট রাস্তা থেকে আরও ছোট রাস্তা, তারপরে আসে মেঠো রাস্তা। সব কিছুই যেন স্বপ্নের স্বর্গের মতো। যা দেখছিলাম সবটাই ভালো লাগছিল। সুন্দরবনের এই মন মাতোয়ারা সব কিছুই ক্যামেরাবন্দি করে তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সঙ্গে। আর আনন্দ করতে করতে পৌঁছে গেলাম ঝড়খালির সেই প্রত্যন্ত বালিখাল, অর্থাৎ ত্রিদীপনগর বাজার এরিয়া। আর পৌঁছে গেলাম আমাদের আজকের ডেস্টিনেশন ঝড়খালি ত্রিদীপনগর বাজার।
দাদা, এই দাদা আমাদেরকে খুব সুন্দরভাবে সেফলি আমাদেরকে জার্নি করে এই পর্যন্ত নিয়ে আসলেন। Thank you দাদা। হ্যাঁ, প্রচুর কলা হয়েছে বলো।
শুধু কলা গাছ আর কলা গাছ ঝড়খালি।
এই একটা ওদিকে দেখি ছাগল বাঁধা নাকি।
হুম হুম দিদি আসো বসো। প্রথম থেকেই আপনারা ভাবছেন তো যে আমরা আজকে দুপুর দুপুর কোথায় বেরিয়ে পড়লাম। ফাইনালি পৌঁছে গেলাম আমার গ্রামের শ্বশুর বাড়িতে, যেটা সুন্দরবন ঝড়খালিতে। আর আমার শ্বশুর বাড়ি অর্থাৎ আপনাদের বিপ্লব বাবুর বাড়ি। আর সেখানে প্রচুর জার্নি করে এসে কষ্ট হয়ে গেছে, প্রথমে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আবার খেতে যাব। তো তার আগে দেখবো মা কি রান্না করেছে। মা ভাত খাবো, কি রান্না বান্না করেছো?
রান্না করেছি উচ্ছে আলু মাছ দিয়ে একটু শুক্তো করেছি। আর তুমি আলু মাখা ভালোবাসো, তোমার জন্য একটু আলু সেদ্ধ রেখেছি, আর কিছু করিনি।
কিরে তোরা সবাই ভালো আছিস তো?
তোমার এখন ছাত্রছাত্রী কতজন?
চোদ্দ জন।
সবাই তো মনে হয় আজকে আসেনি।
না, বিকেলবেলা আসে না খুব একটা।
আচ্ছা, আসেনি না, ঠিক আছে। আমরা জার্নি করে এসেছি, একটু খাওয়া দাওয়া করি, তোমাদের সঙ্গে পরে কথা হবে। সোমবারে তোমরা আসছো তো? কাল রবিবার, রবিবার মানে ছুটি তোমাদের নাকি?
হুম,
আচ্ছা ঠিক আছে। তুমি কি ওই ঘরে যেতে পারবে না এদেরকে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দুটো খেতে দাও, চলো।
ও মা, এই দই নিয়ে আসছি আর এই আঙুর। আঙুর একটু বাচ্চাদেরকে দাও, ওই যারা পড়ছে। বাবা ধরো আঙুরটা।
ওই গাড়ির ধাক্কা মানে একটু সমস্যা হয়েছে নাকি? না এটা একটা প্লাস
কোনো সমস্যা নেই।
একটু ওই জার্কিংয়ে একটুখানি ওই উপরে সাদা ওটা তুলে দাও না।
দেখো তো, খেয়ে দেখো না মা।
খেয়ে দেখবো, ওই বাটি একটা দে তোর বাবা ধুয়ে দেই।
এটা খেয়ে না, খাওয়া চলে যাচ্ছে
বাবার
না।
তুমি এটা খাও এখন।
তো ও খাবে কোন।
তো ওটুকু মাছটা নাও তুলে।
যে খুব সুন্দর লেগেছে।
মা একটু মাছের ঝোল বানিয়েছিল, আর আসার পরে মা আলু সেদ্ধ করে দিয়েছে চটপট করে, কারণ আমরা বলে আসিনি যে আমরা এসে এখানে খাবো, যে কারণে তরকারিটা একটু কম পড়াতে মা আলু সেদ্ধ করেছে। আর আমরা চলে এসেছি সুন্দরবন। আরও পরপর যে আগামী পর্বগুলো থাকবে সেগুলো চমৎকার ভিডিও থাকবে, সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখবেন। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপাতত পর্বটি এখানেই শেষ করছি। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর সবশেষে যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।